নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। Special intensive revision Bihar model এরপর আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে। ভোটার তালিকার বিশেষ সংশোধন কর্মসূচি বা নিবিড় সমীক্ষা, অর্থাৎ ভোটার তালিকার ঝাড়াই বাছাই সংশোধন প্রক্রিয়া। এই বিশেষ সংশোধন শেষ আমাদের রাজ্যে হয়েছিল দু হাজার দুই সালের। বিশেষত এই বিশেষ সংশোধন কর্মসূচি, সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি প্রতিটি রাজ্যেই দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে রাজ্যগুলিতে সম্পন্ন হয়েছিল। বিহার যেমন এই বিশেষ সংশোধন কর্মসূচি শেষ হয়েছিল দু হাজার তিন সালে, তেমনটাই পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে শেষ এই বিশেষ সংশোধন কর্মসূচি হয়েছিল। তাই নির্বাচন কমিশন এই বিশেষ সংশোধন কর্মসূচির দু হাজার দুই সালের ভোটার তালিকাকে নির্ভুল হিসাবে ধরে এই বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচির প্রক্রিয়ার শুরু করতে চলেছে। বিহারে যেমন ঠিক দু হাজার তিন সালে যেহেতু বিশেষ সংশোধন কর্মসূচি শেষ হয়েছিল, তাই দু হাজার তিন সালের ভোটার তালিকাকে সামনে রেখেই বিহারের যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তা দু হাজার তিন সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে সম্পন্ন হলো। ঠিক পশ্চিমবঙ্গে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি শুরু হয়, সেক্ষেত্রে দু হাজার দুই সালে যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্যে শেষ ভোটার তালিকার সংশোধন বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি হয়েছিল, তাই দু হাজার দুই সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে কিন্তু হবে আগামী দিনে। তাই দু হাজার দুই সালের ভোটার তালিকা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং দু হাজার দুই সালের ভোটার তালিকাকে নির্বাচন কমিশন স্বচ্ছ এবং নির্ভুল হিসাবে ধরেই এই নির্বাচনের কাজ শুরু করতে চলেছে, এমনটাই ধারণা। এই দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি কোথায় পাবেন? অলরেডি নির্বাচন কমিশন এই দু হাজার দুই সালের ভোটার তালিকা পাবলিশ করেছে। এই দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি কিভাবে পাবেন, কোথা থেকে আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন। এই দু হাজার দুই সালের ভোটার তালিকা এসআইআর এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দু হাজার দুই সালের ভোটার তালিকা কেন্দ্র করে কারো নাম বাদ পড়তে চলেছে, এই সমস্ত কিছুটা এই দু হাজার দুই সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে আগামী দিনে হতে চলেছে। যে বিশেষ সংশোধন কর্মসূচি যদি পশ্চিমবঙ্গে শুরু হয়, তা দু হাজার দুই সালের ভোটার তালিকাকে কেন্দ্র করেই কিন্তু আগামী দিনে হবে।
তাই এই দু হাজার দুই সালের ভোটার তালিকা কোথায় পাবেন, কিভাবে দেখবেন, আপনার নাম আছে কিনা বা আপনার পরিবারের আপনার পরিবারের সদস্যের এই ভোটার তালিকায় নাম ছিল কিনা দু হাজার দুই সালের ভোটার তালিকায়, কারণ এই দু হাজার দুই সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে আগামী দিনে যে এসআইআর এর কাজ তা শুরু হতে চলেছে। তাই দু হাজার দুই সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন, তাই কারো এই বিশেষ সংশোধন কর্মসূচির ফলে কারো নাম পড়া বাদ পড়ার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটিতে তারই ডিটেলস দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসুন জেনে নেওয়া যাক, এই দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করার জন্য আপনাকে এই অফিসিয়ালি ওয়েবসাইটে আসতে হবে, Chief Electoral Officer West Bengal, অর্থাৎ সিইও ওয়েস্ট বেঙ্গল এই যে রাজ্য নির্বাচন মুখ্য আধিকারিকের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। অলরেডি এই ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকা পাবলিশ করা হয়ে গেছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওই লিঙ্কে ক্লিক করেও ডিরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে এই C West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটে আসার পরে এরপর আপনি পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এইখানে দেখতে পাবেন electoral of S I R দু হাজার দুই remaining A C will be uploaded soon, অর্থাৎ এখানে সমস্ত এসির অর্থাৎ বিধানসভার কিন্তু এখনো দু হাজার দুই সালের ভোটার তালিকা আপলোড হয়নি, বেশ কিছু জেলার এখনো বাকি থেকে গেছে। আপনার এলাকার ভোটার লিস্ট আপলোড হয়েছে কিনা বা আপলোড যদি হয়ে থাকে তাহলে আপনি কিভাবে ডাউনলোড করবেন, তার জন্য আপনাকে electoral roll of S I R দু হাজার দুই এই ওয়েবসাইট এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমই electoral রোল দু হাজার দুই ভোটার লিস্ট, ঠিক নেক্সট আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবেন, যে সমস্ত ডিস্ট্রিক্টের ভোটার লিস্ট আপলোড হয়েছে। এখনো কিন্তু বেশ কয়েকটি জেলার ভোটার তালিকা আপলোড করতে এখনো বাকি আছে। তো আপনার ডিস্ট্রিক্টের কিভাবে ডাউনলোড করবেন সেজন্য আপনার ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি একটা ডিস্ট্রিক্টের ডাউনলোড করে, ডিস্ট্রিক্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে ডিস্ট্রিক্টের যে এসি নেম এবং এসি নেম এবং নম্বর অনুযায়ী এখানে বিধানসভা ভিত্তিক দেখতে পাবেন। এরপর কোন বিধানসভার আপনি ডাউনলোড করতে চাইছেন সমস্ত কিন্তু এখানে দেখতে পাবেন। তো আমি ঝাড়গ্রাম যেহেতু দু হাজার চার সালে নতুন জেলা হিসাবে গঠিত হয়েছিল, সেই হিসাবে মেদিনীপুরের মধ্যে কিন্তু ঝাড়গ্রামের এসি ঝাড়গ্রামের এসিগুলো এখানে আছে। তাই ঝাড়গ্রামে যারা ডাউনলোড করবেন তারা কিন্তু মেদিনীপুরের উপরে ক্লিক করে কিন্তু এসি অনুযায়ী পেয়ে যাবেন। তো এখানে এসি যেমন আমি এখানে এসি নেম এবং নম্বর, আমি এখানে যে বিধানসভা নম্বর বিধানসভা নম্বরের উপর আমি ক্লিক করলাম। যে বিধানসভা ডাউনলোড করতে চাইছেন তো সেই বিধানসভার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরপরে এখানে দেখতে পাবেন পার্ট নাম্বার এবং বুথের নাম, পোলিং স্টেশনের নাম এবং final roll. আপনি যে বুথের ডাউনলোড করতে চাইছেন তার ডান দিকে যে final roll এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। ঠিক এরকমভাবে ঠিক এরকমভাবে ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনি ভোটার তালিকায় সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন। এখানে আপনি ভোটার তালিকাটা ভালো করে দেখে নেবেন যে আপনার এই ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা বা আপনার পরিবারের নাম আছে কিনা, এটা একবার ভালো করে খুঁজে নেবেন। আর যে পেজে আপনার নাম আছে সেটা আপনি প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন।
বা আপনার যদি ভোটার তালিকাটা নিজের কাছে রাখেন, যে কোনো প্রয়োজনে আপনি কিন্তু ওই ভোটার তালিকার ওই পেজটা প্রয়োজনে প্রিন্টও করে রাখতে পারেন। কারণ কারো নাম বাদ পড়ার ক্ষেত্রে এখানে ভোটার লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে ভোটার তালিকার ওই পেজটি কিন্তু প্রয়োজন হতে পারে, যেটা এসআইআর এর ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে। এইভাবে আপনি ভোটার তালিকার ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে পারবেন। এখানে আপনি তালিকাটা দেখতে পাবেন, ক্রমিক নাম, বাড়ির নাম্বার, নির্বাচকের নাম, সম্পর্ক সম্পর্কিত ব্যক্তির নাম, বয়স, জেন্ডার এবং তার এপিক নাম্বার, সমস্ত তথ্যটি কিন্তু এখানে পেয়ে যাবেন। এইভাবে দু হাজার দুই সালের ভোটার তালিকা আপনি ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন, কারণ পরবর্তী ভোটার তালিকার যে বিশেষ সংশোধন কর্মসূচি বা নিবিড় সমীক্ষা বা এসআইআর যে শুরু হবে সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে। তাই দু হাজার দুই সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত আজকের ভিডিওটিতে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.